বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সবগুলোকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এগুলো বানাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল রং লাগেনি। আর কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি দেখে নিন।
এই পুরি
বানানোর জন্য কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করব না, তার জন্য এখানে নিয়েছি পালং শাককে আমি বেটে নিয়েছি, এর রস বের করে নেব। আর বিটকে গ্রেট করে নিয়েছি, এর রস বের করে নেব। এর দুটো কালার আমি পেয়ে যাব। এবার বিটের রসটা আমি বের করে নেব। বিটকে আগে থেকে আমি গ্রেট করে নিয়েছিলাম, অল্প করে একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার রসটাকে বের করে নেব। এবার এর রসটাকেও নিয়ে নেব। বিট থেকে আমি লাল রংটা পেয়ে গেলাম। এবার আমি সবুজ রংটা বের করে নেব। পালং শাক থেকে বের করে নিচ্ছি। পালং শাকের রসটাকে আমি নিয়ে নিচ্ছি আর খাঁকাগুলোকে ফেলে দিচ্ছি। রসটাকে বের করে নিয়েছি। দুটো রস আমার বের করা হয়ে গেল। লাল রং আর সবুজ রংটা পেয়ে গেছি। তিন রকমের কালার করব, তার জন্য তিনটে বাটিতে করে কিন্তু আমি ময়দা নিয়েছি, সমান পরিমাণ করে কিন্তু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়দার ময়ানটাকে কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। আমার ময়দার ময়ান তৈরি হয়ে গেছে, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আমার ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকেও করে নেব একইভাবে।
এটাও হাতের মুঠোর মধ্যে চলে এসেছে। এটাকেও একইভাবে মাখিয়ে নেব। এটাও হাতের মুঠোর মধ্যে চলে এসেছে। সবগুলো আমার ময়ান দেওয়া হয়ে গেছে। তিনটেকে এবার তিন রকমের কালার দিয়ে মেশাবো। এটাকে আমি সাদা রাখবো, তাই এটাকে আমি জল দিয়ে মিশিয়ে নেব। একদম সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন একদম শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই, এইভাবে করে নিয়েছি। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এটা আমি পালং শাকের রস দিয়ে মাখাবো। এটাকেও আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মাখিয়ে নেব। এটা আমি বিটের রস দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে বিটের রস দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকেও আমি একইভাবে মাখিয়ে নিয়েছি। একদম কিন্তু শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই। এবার তিনটেকে কিছুক্ষণ ঢাকা চাপিয়ে রেখে দেবো। এগুলোকে আমি কিছুক্ষণ ধরে ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একদম কিন্তু ছোট ছোট করছি। এইভাবে ছোট ছোট করে করে নিয়ে সবগুলোকে আমি একই মাপে করে করে নেব। লুচি ভাজার সময় যেভাবে লেচিটা কাটি তার চাইতেও আমি ছোট করছি। লুচিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে নেব। আমি লেচিগুলোকে তাড়াতাড়ি গোল করবার জন্য আমি দুটো করে গোল করছি একসঙ্গে। দুটো করে লেচি একসঙ্গে গোল করবার জন্য খুব তাড়াতাড়ি গোলগুলো করা হয়ে গেল। এটাকেও আমি লেচি কেটে নেব। এটাকেও একইভাবে ছোট ছোট করে করে নেব। এবার এটাকে আমি লেচি কেটে নেব।
সবগুলোকে আমি গোল করে নিয়েছি। সাদা রঙের লেচি একটা নিয়েছি, আবির রঙের একটা নিচ্ছি, আর একটা সবুজ নিচ্ছি। এবার তিনটেকে ভালো করে এভাবে করে নেব। লেচিগুলোর গায়ে কিন্তু আগে থেকে আমি কোনো তেল লাগাইনি। এবার এগুলোকে গোল করে নেব। ভালো করে কিন্তু আমি গোল করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। এভাবে সবগুলোকে আমি গোল করে নেব। এটাকেও আমি একইভাবে করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। এগুলোকে আমি ময়দার গুঁড়ি দিয়ে হচ্ছে বেলে নেব। এটাকে আমি বেলে নিয়েছি। এটার মাপ করে এটাকে আমি কেটে নেব। এটার মাপ করে এটাকে আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বাকিগুলোকে আমি বেলে নেব। এটাকেও আমি বেলে নিয়েছি। একইভাবে এটাকেও আমি কেটে নেব। এগুলোকে আমি বেলে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। সবগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর বাকিগুলোকে আমি পরে বেলে নেব। এভাবে যদি আপনারা বানান, বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এগুলোকে আমি ভেজে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার পুরিগুলোকে আমি দিয়ে দেব। একসঙ্গে আমি দুটো করে পুরি ভাজবো। পুরিগুলোর একদিকটা আমি ভালো করে ভেজে নিয়েছি, অন্যদিকে উল্টে দেব। পুরিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পুরিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পুরি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব।
আমি একইভাবে কিন্তু সবগুলো পুরিকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই একবার হলেও বাড়িতে এভাবে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আর কেমন হয়েছে ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।